নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ব্যাংক অফ বরোদায় প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদি আপনার স্বপ্ন হয়ে থাকে ব্যাংকে চাকরি করার, সেক্ষেত্রে আপনি আজকের ভিডিওটি দেখবেন। আমরা আজকে জানিয়ে দেব Bank of Baroda Bank of বরোদায় যে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, বয়স কত চাইছে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অল সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে বারোই জুন দু হাজার চব্বিশ থেকে। বারোই জুন জুন দু হাজার চব্বিশ থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে বারো চলবে দুই জুলাই দু হাজার চব্বিশ। দুই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে আপনারা আবেদন এখানে করতে পারবেন। প্রত্যেকটি যে পোস্টগুলি আছে সেই পোস্ট অনুযায়ী কোয়ালিফিকেশন ভ্যাকেন্সিগুলো বলে দিচ্ছি। এক নম্বর ভাইস প্রেসিডেন্ট ডাটা সায়েন্টিস্টের জন্য দুইটি শূন্যপদ, বয়স হতে হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। কোয়ালিফিকেশন আপনাদের B Tech, B E, M Tech, M E, computer science, I T, data science, machine learning, A I, machine learning and A I, যে কোনো এআইসিটিই বা ইউজিসি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে ছ বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে বা তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। তিন নম্বর হচ্ছে ভাইস প্রেসিডেন্ট ডাটা ইঞ্জিনিয়ার এবং vice president assistant engineer, assistant vice president data engineer. এটা হচ্ছে দুইটি একটি শূন্যপদ, একটি হচ্ছে চারটি শূন্যপদ। আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে আপনাদের ডাটা ইঞ্জিনিয়ারের জন্য এবং assistant vice president data ইঞ্জিনিয়ারের জন্য পঁচিশ থেকে বত্রিশ বছর বয়স। আপনাদের যোগ্যতা ব্যাচেলার ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং বা computer science, information technology university থেকে এবং আপনাদেরকে ছয় বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স বা তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অ্যাপ্লিকেশন আর্কিটেক্টের জন্য একটি শূন্যপদ, এন্টারপ্রাইজ আর্কিটেক্টের জন্য একটি শূন্যপদ, ইনফ্রাস্ট্রাকচার আর্কিটেক্টের জন্য দুইটি শূন্যপদ। বয়স হতে হবে বত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, যোগ্যতা বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি এবং আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের এখানে। তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন এক্সপার্টের জন্য দুইটি ভ্যাকেন্সি, বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স, আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। টেকনোলজি আর্কিটেক্টের জন্য দুইটি ভ্যাকেন্সি, বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি, আট বছরের এক্সপিরিয়েন্স। দশ নম্বর হচ্ছে কোয়ালিটি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, একটি ভ্যাকেন্সি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স তিন বছরের অথবা ইনফরমেশন টেকনোলজি তিন বছরের এক্সপিরিয়েন্স। সিনিয়র ডেভেলপার আটটি শূন্যপদ, আঠাশ থেকে চল্লিশ বছর বয়স। ডেভেলপার্স ফুল স্টক জাভা তিনটি শূন্যপদ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। ডেভেলপার ফুল স্টক নেট এবং জাভা পাঁচটি শূন্যপদ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। Senior developer mobile application development দুইটি শূন্যপদ, আঠাশ থেকে চল্লিশ বছর বয়স। ডেভেলপার মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট পাঁচটি শূন্যপদ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। সিনিয়র ইউআই বা ইউএক্স ডিজাইনার একটি শূন্যপদ, আঠাশ থেকে চল্লিশ বছর বয়স।
ইউএক্স ডিজাইনার বা ইউআই এর জন্য একটি শূন্যপদ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। যোগ্যতা এখানে বিই বা বিটেক কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি, ছয় তিন এরকম আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে বছরের। ডিপার্টমেন্ট হচ্ছে এমএসএমই ডিপার্টমেন্টের জন্য zonal sales manager M S M E বিজনেসের জন্য একটি ভ্যাকেন্সি, বত্রিশ থেকে আটচল্লিশ বছর বয়স। Zonal sales manager M S M E C V C M E এর জন্য একটি ভ্যাকেন্সি, বত্রিশ থেকে আটচল্লিশ বছর বয়স। Zonal sales manager M S M E LAP unsecured বিজনেসের জন্য একটি ভ্যাকেন্সি, বত্রিশ থেকে আটচল্লিশ বছর বয়স। এবং অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট এমএসএমই সেলসের জন্য সতেরোটি ভ্যাকেন্সি, আঠাশ থেকে চল্লিশ বছর বয়স। Assistant vice president M S M E sales C V C M E লোনসের জন্য তিনটি ভ্যাকেন্সি, আঠাশ থেকে চল্লিশ বছর বয়স। এখানে মোট টোটাল শূন্যপদ, এখানে টোটাল পোস্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেষট্টিটি পোস্ট রয়েছে টোটাল। তেষট্টিটি পোস্টের মধ্যে নিয়োগ করা হবে। প্রতি মোটামুটি আপনাদের পাঁচশোর কাছাকাছি শূন্যপদ রয়েছে এখানে। যে বয়সের ছাড় পেয়ে যাবেন এসসি এসটি, এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ডিসাবিলিটিরা দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের ছশো টাকা আবেদন ফি লাগবে জেনারেল, ইডাব্লিউএস বা ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা এবং এসসি, এসটি, পিডাব্লিউডি বা মহিলাদের জন্য একশো টাকা আবেদন ফি এখানে লাগবে। ব্যাংক অফ বরোদায় যে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা আবেদনপত্র শুরু হয়েছে বারোই জুন দু হাজার চব্বিশ থেকে, চলবে দুই জুলাই সাত দু হাজার চব্বিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে এখানে মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন আপনাদের থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। আপনারা যদি এই সমস্ত পোস্টে আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন জানাতে পারবেন। যারা এখনও জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।